ই বাবা, বিশাল ব্যাপার যে রে, তোরা দুই মহারথী একই সঙ্গে ঘুরে বলছি, কি ব্যাপার তোদের? কেনে মাছ ধরতে গেছিলি? কেনে রে তেরা মুহা দেবকইনা, আমরা যথায় যাই তোর বাবার কি? হ্যাঁ, তোর বাবার কি? আমরা রথী না মহারথী, আমরা যত যাই তোদের তো দেখার কি? তোর কাছে কি নাম পেজান করে আমাদেরকে যেতে হবে যে অথা যাচ্ছি অথা যাচ্ছি বলে? চুতরিয়া শালা। হ্যাঁ হ্যাঁ, শুনেলে বেশি বকবি না, লাইটে মারে আইবুকুটা বরবাদ করে দেবো। লে বাবা, কি কলিকার বললো রে বাপ, কারো কিছু কিছু সুধা যায়, অল্প সুধালি যে কথা ঘুরে বলছি, সেইটাই আমার উপর রাগে ফায়ার হয়ে গেল। যা বেটারা, কোনোদিন গাড়ায় ঢুকবি তখন ডাকবি যে উঠাই দে, তখন দিব মাটি জায়গা দিয়ে মরবি শালারা। শুনেলে বেশি হচর হচর করিস না। না রে ভাই, আমি কেন ফচর ফচর করব? আমি কোন পাগল বটি না আমাকে খেপা কুকুরে কামড়াচ্ছে যে তোদের সাথে আমি বকর বকর করব? তোরা একজন গায়ের মাতো, একজন মুখিয়া, তোদের সঙ্গে কি আমি পারবো? কোনোদিন পড়িস রে তোরা দুজনেই, কোনো বিপদে পড়িস আর তারপর এই দেবকন্যাকে ডাকিস, দেখবি তখন কেমন দিব। বাঁশটা বিনা ছুলে একদম পেছন দিকলে ভরে দিব, যেমন ঝাঁকার সময় কষ্ট হয় বুঝতে পারবি। শালা কি দিনকাল পড়লো মারি, কাকু কিছু সুধাই যায়। হ্যাঁ, এখানে থাকবারই নেই, এদের মুখ দেখলে শালা যাত্রা হয়ে যাবে। ভাবেছিলি আজ লটারি কাটবো, যাই নিয়ে 10 টাকার, ওটা হবে নাই। ইয়াদের যা মুখ দেখলি না, শালা বাজগারের মতন মুখ। হাই দেখ, শুনেলে রে দেবগন্যা, রে দেবগন্যা, শুনেলে, যাবার সময় পেছুটা ধুয়ে নিবি জল পালে, শালা বাসাছে। ও বলি শুন গো সজনী, হামকে বিহা করবি না নাই বল। ও বলি শুন গো সজনী, হামকে বিহা করবি না নাই বল। হতকে আনে দিব শ্যাম্পু আমি, হতকে আনে দিব শ্যাম্পু আমি, তোর মাথায় গাঁথে দিব গেঁদা ফুল। ও বলি শুন গো সজনী, হামকে তুই না বুঝিস আর ভুল। ও বলি শুন গো সজনী, হামকে তুই না আর বুঝিস ভুল। তুই ঠিক বলেছি রে পচা, দেবকন্যাকে ছাড়িবার নাই, শালাকে দু ফাইট বসান দিলে আরো মনে হয় ভালো হইতো। হ্যাঁ তো আমি হারিয়ে কথা বলবো নাই, আমি মরান দিব।
ও বাপ, লেবু আর পচা কিসের আগে ফায়ার হয়ে গেল রে বাপ। ইয়ার পুরা আচ্ছা মুড গরম করে এদিকে আসছে একদম বীরের মতন। না দেখি যাই কি ব্যাপার, ইয়াদের মাথা গরমের কারণটা একটু শুনে নি, তারপর তখন ইয়াদেরকে একটা ঠান্ডা করার ব্যবস্থা আছে আমার কাছে, আমি দেখে এসেছি। হ্যাঁ রে লেবু, এ পচা, কি এলো তোরা পুরা গরম হয়ে কাকে গাল দিয়ে দিয়ে দমে আসছি রে? আর বলিস না মারি, আমরা দুজন ঘুঘি ঝাড়তে গেলছিলি, তো একে তো শালা ঘুঘিটা বাগাল ঝোড়ায় ঝাড়ি নিয়ে পালান নিয়েছে, একটা মাছ পাই নাই। আর সেই সময় আমাদেরকে মজা নিতে চলে এসেছে শালা টেরা মুহাট দেব গইনা। তো বন্য মাথাটা গরম হবে নাই, দিলি যাতা বলে বলে ফুটাইন দিব, কোনোদিন বুঝতে পারবি। এই না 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 মারি, অমনি না অমনি না, হ্যাঁ দেখ অমনি করিস না, ফুটাফুটি করিস না। তোদের কিসের রাগ হইলো? চল আমি তোদেরকে ঠান্ডা করে দিচ্ছি, তা তোরা অত রাগটা কমা, বুঝতে পারলি? অত রাগ ভালো লয়। না না তো তা বলে ও হইবে কেন? না রে ভাই, ওটা মাথা গরম হবে কে? একে তো শালা পালি নাই যেটার জন্য গেলছিলি, আর তারপর এমনি করেই আমাদেরকে দেখা পালে রস নিতে খুঁজে, তো মানবি আগে তো বল, মাথা গরম হবে না? উপড়ায় ফেলে দেবো মনে হচ্ছে গাছের মতন। হ্যাঁ দেখ, আর তোরা মাথাটা গরম করিস না, এবার ঠান্ডা কর। আর যদি তোর ঠান্ডা না হয়েছে, চ আমি একটা জিনিস দেখে এসেছি, তোদেরকে দু ঢপ করে খাওয়াই দেবো, একদম অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে, একদম ন্যাচারাল জিনিস বটে রে, টেনশন নাই। চ মাথাটা একটু এখন ঠান্ডা কর, আর তারপর আমি পুরাপুরি একদম বরফ করে মতন ঠান্ডা করে দেবো তোর মাথাটা। এনে রে আলিয়া, তুই কোথাও নারকেল ডাব দেখলি নাকি? বারে পচা, তুই তো হেভি ইন্টেলিজেন্ট আছিস মারি। হ্যাঁ, আমার কথাটা ফুরাতে না ফুরাতে তুই বুঝে গেলি যে নারকেল আর ডাবের কথা বলছে। চল চল চল, এক জায়গায় দেখে রেখেছি ওই হেঁচকাদার গাছটায়, এখন ওদের ঘরে কেউ নাই কে, চ ঝপ করে দু চারটা পাড়ব আর সাইডে যাই নিয়ে পুরো চটান চুটুই একদম তাল পাড়ার মতন একদম খাইয়ে দেবো। এই গল্পটা আগে বল রে মামা। তবে একটা গল্প ভাই, আমি তো চাপতে জানি নাই, কে জান পচা চাপতে জানে তো সুদা, তো চাপতে তোকেই হবে, আগে বলে দিছি। হ্যাঁ রে লেবু, চলে আয়, অত টেনশন নিতে হবে না তোরাকে চাপার জন্যে। আর যদি চাপতে না পারি তখন মামা ঘরের ওই অ্যাক্সিডেন্ট নিয়ে আসবো, যেটা করে মামা দাদু সেই জল কুচে ফেলতো আকাশলে, সেই দাঁড়িটা। টেনশন লিস না, আয় আমার সঙ্গে। হ্যাঁ দেখ ভালো, উপর দিকে গাছটাকে ভালো, ডাবগুলো আমাদেরকে ডাকছে, দেখ ভালো করে দেখ, একদম পুরা আধ কাঁচা আধ পাকা হয়ে আছে, যে লাগবে না জলটা, ওহ সেই লাগবে রে মারি। হ্যাঁ তোরে মামা, এই যে ডাব লয়, ডাবের বাবা মনে হচ্ছে। লে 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 লে, জলদি করে লে, এখন এই সময় কেউ নাই কে ঘরে, লে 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 লে, পার পার, চাপ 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 মামা। আর গাছটা অত বড় নাই কি, যা ঝপ করে উঠ।
হ্যাঁ তো শুনেলে মামাক লেবু, তোরা এইখানটা থাকিস না, বুঝতে পারলি না? যদি আমি চাপার পরে ইয়াদের ঘরের কেউ লোক চলে আসে আমি সামলাই নেব। তোরা ওই বেডটার আড্ডা যা অপারটে থাকবি, আমি ওই গাছটার লে ফাবড়াবো ওপার দিকে। যদি বাই মিস্টেক, বুঝতে পারলি না, বাই চান্সের ব্যাপার, যদি কেউ চলে আসে আমি সামলাই নেবো কিভাবে আমাকে বাঁচতে হবে। তোরা লোকটাকে দেখবি, যদি এসেছে তো তোরা ওইটা ওইটাই পালান দিবি, আমার দিকে একদম ভালবি না আর আমাকে রায়ও কাটবি না, তোরা সোজা ওইদিকে বাইরে বাইরে পালান দিবি, এইখানটায় থাকতে হবে না তোদেরকে, যা। হ্যাঁ তো ঠিক আছে, আমরা বাইরেটাই আছি। তবে হ্যাঁ রে কালে যদি আসে তো আমরা কোনো আওয়াজ দেবো নাকি? না রে মামা, আওয়াজ ফাওয়াজ কোনো দিতে হবে না, আওয়াজ দিলেও বুঝে যাবে যে এদের পুরা সেটিং আছে, আমি ওটার ব্যবস্থা করে নেবো। তোরা যা না এখানটা পালা, এখানটা দেরি করিস না। হ্যাঁ তো ঠিক আছে। আর এই শালা তোতলা বিপদ করবে ভালো, তখন লোক দিকে ভালোই আছে না, ভালোই আছে, যেমন ওর মুটাই পড়ে যাবে ডাবটা, ইয়াকে জলদি করে টেনে নিয়ে যা, শালা ভাবটা দেখ রে মামা পচা, এ পচা। হ্যাঁ চ চ চ, এখানে পালা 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 পালা, চ, আমরা ওই বেডটা থাকবো, বাকি কালাই পাড়ে নিয়ে আর আসবে, চ চ চ। যা বটে বটে, জয় মা জয় বাবা, আজ গাছ উজাড় করে দিব, একটু ভালোই আমাদেরকে।
রে এই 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 কে বটি রে আমার ডাব গাছে উঠেছিস?
ও কাকু তুমি আইলে? আমি কালে আবো টি, কালে আবো।
সে তুই যেই হোক, অত আমার দেখে লাভ নাই। তুই আমার ডাব গাছটা কেন উঠেছিস সেইটাকে বলতো।
না কাকু কিছু নাই, তুমি ভাবছো আমি ডাব চুরি করতে উঠেছি, আমি ডাব চুরি করতে নাই উঠি, আমি গরুর জন্য ঘাস কাটতে উঠেছিলি।
হ্যাঁ রে, তুই কি আমাকে বোকা লোক ভেবেছিস নাকি? ডাব গাছে কি আর ঘাস থাকবে? হ্যাঁ, যে তুই গরুর জন্য ডাব গাছটায় ঘাস কাটতে উঠেছিস?
<laughs> আমি ভাবেছিলি কাকু এই ডাব গাছটায় ঘাস আছে ওই জন্য উঠেছিলি, তো দেখলি ঘাস নাই ওই জন্যই তো নামছি।
এইটা হইল ঘোর কলিকাল। শালা আজকালকার ছিলা ছুড়ু ওটাও জানা নাই যে গাছের উপর ঘাস হয় নাই বলে ও দৌড়ে চেপে গেছে গাছের উপর ঘাস কাটতে। আর মাস্টার গিলাকেও বলিহারি, টুকু ভালো করে পড়াও মাস্টার, টুকু ভালো করে পড়াও। কি বন্ধুরা, তোমরা জানো তো? হ্যাঁ, তোমরা জানো না যে ঘাস কোনোদিন গাছের উপর হয় নাই? তোমরা যদি জানো, ইয়াকে কোনোদিন যদি পাও তো কানটা ধরে বুঝাই দিবে টুকু, সেনা আসেনি আর গাছে চাপছে। আর দেখ শোন, আস্তে আস্তে নাম, অত অকবকায় নামতে হবে নাই। আর ঘরের লোককে ভালো করে শিখাবি যে ঘাস কোথায় থাকে। যা পালাই গেল, গাছের উপর ঘাস কাটতে চলে এসছে বোকা ছিলা।
বাপরে, কোন রকম বাঁচেছি। আর কব আমি নারকেল খাইতে আসি, বাদ দে বাপ, ও ডাবের জল ডাবে শুকান যাক, তাও যা চল যাক, জীবনটা বাঁচলো কোনো রকমে। যাক সারা লোকটা বোকা ছিল বলে বুঝলো, আনন্দে আমার বিপদ ছিল আজ। হ্যাঁ রে মামা পচা, কেসটা যে আচ্ছা ঘটে গেল, সালা যে গাছটা চাপলে লোকটা পৌঁছে গেল, কি হলো কানাই কোনো খবর যে পাচ্ছি নাই। চ অন আবো এই খেলবো এটাকে। না রে মামা, গেলে হবে নাই, কাইলে অত করে বললো যে আমি ধরা পড়লেও বুঝাই নিব, তারপর দেখে এলি, তারপরে তো যাবই।
এই তো মামা কালিয়া আসছে। হ্যাঁ রে কালিয়া, তোকে কিছু মাইরা তারা গাল টাল দেয় না? নাই তো দেখ আগে বলে দিচ্ছি, সারা দরকার হলে লোকটার গাছটাই কাটিয়ে নিয়ে চলে আসবো, তোকে গাল টাল দেয় না? ওই ছাড় না রে, কালিয়া আগে গাল দিতে পারবে না মারতে পারবে, এমন বুঝাই দিলি তার কি বলবো, লোকটাই ছোট ছোট অন্যদিকে চলে গেল। তবে মারি তোদের কাছে সরি, হ্যাঁ তোরা আমাকে ক্ষমা করে দে মারি, তোরা কত শখ করে লেগেছিলি বলি ডাব খাওয়া বলে, নাই হইলো মারি। শালা এই উঠতেই ছিলি তাতকেই লোকটা পৌঁছে গেল, একটা ডাবও হাতটা ছুতে পাইনি। ওটা কোনো ব্যাপার নাই ভাই, ডাব অন্য কোনো দিন খাইয়ে নেবো, তুই ঠিক আছিস না, বাস যথেষ্ট এটাই। ওই তোরা টেনশন লিন না, তোরাকে বলেছি যখন ডাব খাওয়াবো তো খাওয়াবোই। লোকটা আরো কোন দিকে গেল, আমি যাচ্ছি ঘুরে, ঠিক আছে? আরেকবার আমি ট্রাই করছি, তোরা এখানে থাক, অত গড়াই আর যাস না, তোরা এখানে থাক, আমি দেখছি যদি হয় তো হবে, আর নাই তো আর আমি অন্য কোনো একটা বুঝাই বুঝি চলে আসবো, ওটার আমার টেনশন লিন না, তোরা থাক।
হ্যাঁ রে, এই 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 রে এই কালিয়া, তুই আরো ঘুরে আলি? হ্যাঁ, তুই সত্যি সত্যি বল না, ঘাস কাটতে এসছিস না ডাব চুরি করতে এসছিস?
কাকু আমাকে আনখায় চোর ভাবছো, আমি ঘাস কাটতেই এসেছি। তো তখন যখন নামলি না, দাটা উপরে ভুলেছিলি, ওই জন্য দাটা লিতে ঘুরে আলি।
হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে, চাঁড়া মারা দাঁড়ালে আর যাই কিন্তু পালা।
নাই বন্ধুরা, আজ দুবার দুবার চান্স নিলি, দুবারই ধরা পড়ে গেলি, আর আজকে আর হবে নাই। তোমাদেরকেও দেখাতে পারলি নাই কিভাবে আমরা নারকেল ডাব চুরি করে খাই। তো যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? হ্যাঁ, যদি ভালো লাগলো তো একটু লাইক করে দিবে, আর আমাদের চ্যানেলটাতে যদি প্রথম এসে আছে না, যদি এখনো সাবস্ক্রাইব করো নাই মোবাইলটা দেখো, তাহলে চ্যানেল সাবস্ক্রাইবটা করে নাও। তো বন্ধুরা, আজ তো আমি আর বেশি তোমাদের কাছে পঞ্চায়েত প্রধানের মতন বকর বকর করতে পারবো না, কারণ আমি দুবারই ধরা পড়ে গেলি, তোমাদেরকে দেখাতে লাগলি, তোমাদের কাছে প্রেস্টিজটা আমার ডাউন হয়ে গেল। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো।